আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger.
সবাইকে জুম্মা মোবারক। তো সকাল সকাল চলে আসলাম এই তো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সাথেই থাকবেন। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালোবেসে পাশেই থাকবেন। এই তো সকাল সকাল রুটি করতেছি। তো আজকে ফ্রাইডে, বাচ্চারাও পড়ে পড়ে ঘুমাচ্ছে, তারপরেও মায়ের ডিউটি তো ডিউটি, তাই না? তো ডিউটি পালন করেই যাবে। তো ওরা ঘুমাচ্ছে, আমি উঠে এখানে সকাল সকাল এই তো রুটি করতেছি, চা করতেছি। তো যাই হোক, এই তো রুটি করলাম, রুটি করতেছি। আর অনেক রুটি করে আমি ফ্রোজিং করে রাখি যেন বিকেলবেলাও ওরা খেতে পারে। তো যাই হোক, এই তো সকাল সকাল রুটি হচ্ছে। তো এই যে আমি ফ্রোজিং করে রেখেছি অনেক রুটি। তো মাঝে মাঝে আমি রুটির সাথে কালিজিরাটাও একটু দেই, কালিজিরাটাও খেতে আমার ভালো লাগে। তো যাই হোক, এই তো অনেক ফ্রোজিং আছে রুটি। আসলে রুটিগুলো যেমন রাখা হয় তেমনই থাকে, তো এভাবেই বক্স করে আমি রেখে দেই রুটি। তো এই তো বয়সটা কেমন বসে আসতেছে। তো যাই হোক, এই তো এখানে রুটিগুলা আমি ফ্রোজিং করে যে রুটিগুলো রেখেছি সেই রুটিগুলো বের করে আনলাম, যে দেখি কয়টা রুটি ছেঁকে ওদের জন্য রেডি করে ফেলি। তো আজকে কেন জানি আমার বয়সটা খুব মানে চেপে চেপে আসতেছে। তো যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো হয়তো একটু ঠান্ডা লেগে গেছে আজকে, মানে দেরি করেই গোসলটা করলাম। তো যাই হোক, এই তো আমার রুটি হয়ে গেছে। তো যাই হোক, এখানে চাও হচ্ছে, এই তো চাও হয়ে গেছে অলরেডি। কিছুক্ষণ পরে চাটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো চাটা হচ্ছে। আমি কখন চা খাবো আমি অস্থির হয়ে গেছি। আমার আসলে নাস্তার আগে যদি এক কাপ চা হয়, মনে হয় যে খুব ফ্রেশ, মানে মাইন্ডটা খুব ফ্রেশ থাকে, সারাটা দিন আমার খুব ফ্রেশই যায় যদি আমি গরম গরম চাটা খেতে পারি সকালবেলা। তো যাই হোক, এই তো চাটা হচ্ছে। তো কে কে চা খোঁড়া আছেন আমাকে জানাবেন, কে কে চা পছন্দ করেন আমাকে জানাবেন। তো যাই হোক, এই তো এখানে আবার পেয়ারা কেটে দিলাম। সুবামণি উঠলো, নাস্তা খেলো, খেয়ে বলতেছে যে মা আমাকে পেয়ারা কেটে দাও। তো এই যে আমি লবণ মরিচ দিয়ে পেয়ারাটা আমিও খেলাম। তো সুবার জন্য মানে কেটে রেখে দিছি, ও পেয়ারা খুবই পছন্দ করে। তো যাই হোক, এখানে আমার তো করলা ভাজিটা হচ্ছে, রান্নাও মানে চুলায় বসায় দিলাম। এদিকে নাস্তা খেয়ে ফেললো সবাই। তো নাস্তা খেয়ে পড়ার পর আমি এদিকে আমার রান্নাটাও চুলায় বসায় দিলাম, করলা ভাজিটাও করলাম, এই তো ভাতও হচ্ছে। তারপরে মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে আমি একটু ঝোল করতেছি। আর পেঁপেটা অবশ্য আমি খাই, আলুটা মানে আমি খাই না, সেজন্য আমার জন্য কিছু পেঁপে দেওয়া। তো যে এই তো পেঁপেটা দিয়ে আলু দিয়ে মুরগিটা আমি ঝোল করতেছি। তো আমার রান্নাটা অলরেডি চুলার উপরেই আছে। তো এইদিকে আমার ভাতও হয়ে গিয়েছে, এদিকে আবার।